গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ বৃহস্পতিবার, এখন বাজে সকাল 8টার মতো। আমার সকালবেলা উঠে স্নান করে পুজো দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন যাব হচ্ছে সকালে টিফিন করতে। তো তাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি আমি কী টিফিন বানাই। তো আজকে বানাবো হচ্ছে ঝাল সুজি। রোজ রোজ একই টিফিন করতে ভালো লাগে না, তাই ভাবলাম আজকে অন্যরকম একটু কিছু করি। আপনারাও হয়তো সবাই বাড়িতে প্রায় এটা বানিয়েছেন, কিন্তু আমি আজকে কিভাবে বানাই তাই সেটাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে নিয়ে নিয়েছি গাজর আর বিনস, আর এর মধ্যে আমাদের মাছ দেয় যেই ভাই সে চলে এসছে, তাই মাছটাও নিয়ে আসলাম। আর এখানে ফুটছে হচ্ছে জিরের জল, তো সকালবেলা একটু খাই। আর এই যে এগুলোকে আমি কেটে নিয়েছি, আর এই সুজিটাকেও আমি শুকনো খোলায় একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তেলের মধ্যে কারি পাতা ফোড়ন দিয়ে আর এই গাজর আর বিনসটাকে একটু খুব ভালো করে ভেজে নেব। আর এখন নুনটা একটু অল্পই দেবো, নুন আর হলুদ। হলুদটা ঠিকঠাকই যা লাগে তাই দেবো, আর নুনটা একটু অল্প দেবো। আর একটু তেজপাতা দিয়েছি। এর মধ্যে একে একে গরম মশলা গুঁড়ো আর জিরের গুঁড়ো আমি একসঙ্গেই দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে এবারে সুজিটা দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে সুজিটার সাথে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। গাজর আর বিনসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই অবস্থাতেই আমি একটু চিনিও দিয়ে নেব, কারণ এই খাবারটা যখন হয় একটু মিষ্টি মিষ্টি খাবারটা খেতে হয়, একটু ঝাল মিষ্টি সব রকমই থাকে এর মধ্যে। সকাল সকাল এরকম চটপটে হেলদি ব্রেকফাস্ট খেতে কারই না ভালো লাগে বলুন। সুজিটাকে রান্না করে নেব। তো দেখুন, দেখে এখন মনে হচ্ছে যে একটু জলটা বেশি হয়ে গেছে, কিন্তু এটা জলটা বেশি হয়নি। গ্যাস কমিয়ে এটা যখন রেখে দেবো তখন দেখবেন আস্তে আস্তে এটা একদম ঠিক হয়ে গেছে। এই যে এখনও একটু আছে ঝরঝরা হতে বাকি। আমি পুরোটা এইভাবে নাড়িয়ে নাড়িয়ে খুব আস্তে আস্তে করে এটাকে ঠিক করে নেবো। এই যে আমি আমাদের সবার জন্য খাবারটা বেড়ে নিয়েছি। তো আপনারাও এটা বানিয়ে দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আজ তাহলে আসি, দেখা হবে আবার একটা অন্য ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ।